নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের যোগা ক্লাসে আবার এসেছি। তোমাদেরকে আজ চারটি এক্সারসাইজ দেখাবো। বিশেষ করে একটু বয়স্ক ব্যক্তিদের, একটু যাদের বয়স হয়ে গেছে তাদের দেখা যায় ইউরিনের সমস্যা, অর্থাৎ প্রস্রাবের সমস্যা, ইউরিন লিকেজ, ঘন ঘন ইউরিন যেতে হয়, ইউরিনকে ধরে রাখতে পারে না, রাত্রেবেলা বারবার ঘন ঘন যাদের ইউরিন হয়, এই সমস্যা যাদের আছে, এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে। এগুলো হওয়ার পেছনে হয়তো হতে পারে ডায়াবেটিস থাকলে, সুগার থাকলে, বা ইউরিনে যদি ইনফেকশন থাকে তাহলে এই সমস্যাগুলো হয়। আমরা ইউরিন ধরে রাখতে পারি না, আমাদের অজান্তে ইউরিন হয়ে যায়, ইউরিন পড়ে যায়, বারবার রাত্রেবেলা আমাদের ইউরিনে যেতে হয়, প্রস্রাব প্রস্রাব করতে হয়। এই সমস্যাগুলো প্রায় একটু বয়স্ক ব্যক্তিদের মধ্যে দেখা যায়, কিন্তু সেক্ষেত্রেও অনেকেই কম বয়স থেকে এগুলো হয়ে থাকে। এই বারবার ইউরিনে যাওয়া, ইউরিন হঠাৎ করে পড়ে যাওয়া, ইউরিনকে আট ইউরিনের বেগ আসলে আমরা আটকে রাখতে, ধরে রাখতে পারি না, এই সমস্যাগুলো থেকে মুক্তি, একেবারে মুক্তি পাওয়া যায় এই চারটি এক্সারসাইজ তোমরা যদি সঠিকভাবে করতে পারো। তো আজকে আমি চলো সেই চারটি এক্সারসাইজ নিয়ে এসেছি, যে এক্সারসাইজগুলো করলে তোমাদের বারবার ঘন ঘন ইউরিন যেতে হবে না, নিজের অজান্তে ইউরিন যে পড়ে যায় এই সমস্যা দূর হবে, ইউরিন লিকেজ সমস্যা দূর হবে। এই কারণগুলো হলো, মেন উদ্দেশ্য হলো যে আমাদের শ্রেণীতলে যে সমস্ত আমাদের শিরা উপশিরাগুলো আছে সেগুলো শিথিল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যার ফলে আমরা ইউরিন ধরে রাখতে পারি না, যার ফলে এই সমস্যাগুলো হয়। তো চলো তোমাদেরকে এই এক্সারসাইজগুলো করলে তোমাদের কোনো মেডিসিন খেতে হবে না, আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র বাড়িতে বসে এই চারটি এক্সারসাইজ তোমরা যদি করতে পারো প্রতিদিন অন্তত পক্ষে থ্রি টাইম অর্থাৎ তিন টাইম যদি করতে পারো, তাহলে এই সমস্যা থেকে একেবারে মুক্তি পাবে। আশা করব আজকের এই ভিডিওটি তোমাদেরকে তোমাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। যদি যোগা সম্বন্ধে, এক্সারসাইজ সম্বন্ধে তোমাদের কিছু প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করবে, অবশ্যই আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি কমেন্টে উত্তর দেবো। তো চলো কি সেই চারটি এক্সারসাইজ, আমি এক্সারসাইজগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। দেখো, সর্বপ্রথম আমি এইভাবে শুয়ে যাব, এইভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর আমি পা এইভাবে এইভাবে পা আমার হাঁটু জোড়া থাকবে, হাত আমি এখানে নিলাম। আমার শুধুমাত্র এই জায়গা আমার এদিকে উঠবে না, শুধুমাত্র এই জায়গা আমার যে শ্রেণীতল এই জায়গাটা আমার শুধুমাত্র উঠবে, এই জায়গাটা উঠবে। আমি যখন উপরে উঠবো তখন আমার পায়ুদ্বার অর্থাৎ মলদ্বার আমার মানে খুব টাইট করে শক্ত করে আমি ভিতরের দিকে খিচে রাখবো। হ্যাঁ, এই জায়গাটা আমার উঠবে, এইদিকে বেশি উঠবে না, হালকা উঠবে। এক দুই এক দুই এক দুই এক দুই। আমি যখন উপরে তুলছি তখন আমার মলদ্বার খুব খিচে আমি ভিতরের দিকে টেনে রাখছি। এক দুই। মনে রাখবে এই এই অভ্যাসটা করার সময় আমাকে মলদ্বার ভিতরের দিকে খিচে রাখতে হবে। এক দুই এক দুই এক দুই এক দুই। এই অভ্যাসটা তোমরা পঞ্চাশ বার, ষাট বার, একশো বার, যে যতক্ষণ পারো এই অভ্যাসটা করো। এক দুই এক দুই এক দুই এক দুই। যখন আমি উপরে তুলছি তখন আমি আমার মলদ্বার বা পায়ুদ্বার আমি ভিতরের দিকে টেনে খিচে রাখছি, এটা মনে রাখবে সবসময়। আবার নিচে যখন নামছে আমি ছেড়ে দিচ্ছি। এই অভ্যাসটা মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট একশো বার তোমরা করবে। এরপর দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য আমি সর্বপ্রথম একটা বালিশ নিয়ে নেব। এই বালিশ নিয়ে দেখো, আমি এই বালিশটা আমার দুটো হাঁটুর মাঝখানে আমি দিয়ে দিলাম, মাঝখানে দিয়ে দিলাম। এবারে আমি উপরে এই এই জায়গাটা আমি উপরে তুলব। উপরে তুলে আমি পাঁচ সেকেন্ড হোল্ড করব এবং এই দুটো হাঁট হাঁটু, আমার যে দুটো হাঁটুগুলো আছে, এই হাঁটু এইদিকে, এই হাঁটু, অর্থাৎ দুটো হাঁটু এইভাবে আমি বালিশকে চিপে ধরবো যখন আমি উপরে উঠবো। আর সেই সাথে সাথে আমার মলদ্বার বা বায়ুদ্বার আমার ভিতর দিয়ে খিচে রাখবো। দুটো হাঁটু দিয়ে আমি সম্পূর্ণভাবে খিচে, এইভাবে আমি দুটো দুটোকে চাপ মারবো, সেই সাথে আমার পায়ুদ্বার আমার ভিতর দিকে খিচে রাখবে। এক দুই তিন চার পাঁচ, ব্যাস। পাঁচ সেকেন্ড থাকার পর আমি নিচে চলে আসবো। আবার এক, দুই, তিন, চার, পাঁচ, আবার নিচে চলে এলাম। মনে রাখবে, আমি যখনই উপরে উঠব আমার মলদ্বার পায়ুদ্বার ভিতরের দিকে আমি খিচে রাখবো, সেই সাথে আমি দুটো হাঁটু মিলে আমি চাপ দেবো বালিশের মধ্যে। এক, দুই, তিন, চার, পাঁচ, ব্যাস। এই অভ্যাসটা তোমরা পনেরো কুড়ি বার যতবার পারো করো। প্রথম প্রথম পাঁচ সেকেন্ড করে থাকবে, একটু অভ্যাস আয়ত্তে চলে এলে দশ পনেরো সেকেন্ড করে তোমরা থাকবে। দ্বিতীয় এক্সারসাইজ, এবারে তৃতীয় এক্সারসাইজ। এই দুটো এক্সারসাইজ যাদের সম্পূর্ণ হয়ে যাবে, তৃতীয় এক্সারসাইজ আমি যে কোনো একটি চেয়ার বা আমি টুলের সাহায্য নেব। এই এক্সারসাইজটা করার জন্য দেখো, পা আমি এই চেয়ারের মধ্যে তুলে দিলাম। তোমরা টুল নিতে পারো, তোমরা খাট পালঙ্ক চৌকির মধ্যে করতে পারো। দেখো, আমি যখন উপরে খিচে তুলব তখন কিন্তু বারবার একটাই কথা, আমার ওই মলদ্বার সম্পূর্ণ খিচে রাখবো, ভিতরের দিকে টেনে রাখবো। আমি যখন নিচে আসবো তখন সম্পূর্ণ এই আমার শ্রেণীতল বা পাছা আমি মাটিতে বা নিচে ঠেকাবো না। এই অভ্যাসটা মোটামুটি তোমরা ওই দুটো এক্সারসাইজ যখন আয়ত্তে চলে আসবে তারপরে এটা করবে, কারণ এটা একটু কঠিন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ধীরে ধীরে করবে। এইভাবে মোটামুটি তোমরা ওই দুটো এক্সারসাইজ আয়ত্তে চলে আসার পর এই এক্সারসাইজটা করবে। এই তিনটি এক্সারসাইজ হয়ে যাওয়ার পর চতুর্থ এক্সারসাইজ, চতুর্থ এক্সারসাইজের জন্য আমি সর্বপ্রথম দেখো এই পজিশনে চলে এলাম, হর্স বা ডগ পজিশন, যেটা আমরা এবারে আমার এই হাত অর্থাৎ এই পা পেছনে যাবে, এই যদি আমার বাম পা পেছনে যায় তাহলে আমার ডান হাত সামনে যাবে। দেখো আমি পেট পায়ুদ্বার ভিতরের দিকে আমি টেনে নেব, আমি পেট আমি ভিতরের দিকে টেনে নেব এইভাবে। পাঁচ সেকেন্ড থাকার পর দ্বিতীয় পা মনে রাখবে, আমার পেট এবং মলদ্বার আমার ভিতরের দিকে আমি টেনে রাখবো। ব্যাস, ভালো করে তোমরা দেখে নাও, যে পা পেছনে যাবে তার বিপরীত হাত সামনে যাবে। বাম পা পেছনে গেল, ডান হাত সামনে এলো, পেট ভিতরে আমি খিচে নিলাম, মলদ্বার পায়ুদ্বার আমি ভিতরের দিকে খিচে নিলাম। পাঁচ সেকেন্ড আমি হোল্ড করে থাকবো, নিচে চলে এলাম। ডান পা পেছনে গেল, বাম হাত সামনে চলে এসেছে, পেট খিচে নিলাম, পায়ুদ্বার আমি মলদ্বার খিচে নিলাম। সবসময় আমি সামনের দিকে তাকাবো। এইভাবে তোমরা যদি এই চারটা এক্সারসাইজ থ্রি টাইম তিন টাইম যদি করতে পারো, সকালবেলা খালি পেটে, বিকেলবেলা খালি পেটে, দুপুরবেলা খাবার খাওয়ার আগে, এই তিন টাইম এই এক্সারসাইজগুলো, প্রথম যে এক্সারসাইজটা আমি দেখালাম পঞ্চাশ বার একশো বার যত খুশি তোমরা করো তত সুবিধা তত উপকারিতা পাবে। দ্বিতীয় এক্সারসাইজটি যেটি বললাম সেটি তোমরা পাঁচ সেকেন্ড করে ধরে রেখে পনেরো বার কুড়ি বার। তৃতীয় যে এক্সারসাইজটা আমি দেখালাম সেটা দুটো এক্সারসাইজ আয়ত্তে আসার পর চেয়ার বা টুল বা চৌকিতে বা পালঙ্কতে তোমরা ভর দিয়ে এটা করতে পারো। এবং চতুর্থ যে এক্সারসাইজটা এটা তোমরা পনেরো কুড়ি বার করতে পারো। দেখো, এক্সারসাইজ করলে আমাদের এই যে শ্রেণীতলের যে সমস্ত শিরা উপশিরাগুলো আছে, আমাদের সমস্ত কিছু শিরা উপশিরাগুলো যেগুলো আমাদের শিথিল হয়ে যাওয়ার কারণে, দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের ইউরিন আমরা ধরে রাখতে পারি না, আমাদের অজান্তে ইউরিন হয়ে যায়। আমাদের ইউরিন লাগার সাথে সাথে আমাদেরকে যেতে হয়। অনেক ব্যক্তি আছে বয়স্ক যারা বারবার ঘন ঘন রাত্রিবেলা ইউরিনে যেতে হয়, যাদের ইউরিনের লিকেজের সমস্যা আছে, চিরতরে পার্মানেন্ট একেবারে দূর হবে। তোমরা যদি এই চারটা এক্সারসাইজ সম্পূর্ণভাবে তোমরা যদি কন্টিনিউ কিছুদিন করো, তোমাদের কোনো মেডিসিন খেতে হবে না।
তো বন্ধুরা, আশা করব এই ভিডিও দেখে তোমরা উপকৃত হবে এবং যাদের এই সমস্যা আছে অবশ্যই করো। এই সমস্যা থাকলে খুব তাড়াতাড়ি দ্রুত সমাধান হবে এবং সুস্থ হবে। এছাড়া শুধু বয়স্ক ব্যক্তি নয়, আজকাল প্রায় অনেক কম বয়স থেকে এই সমস্যা দেখা যাচ্ছে। তাই এই সমস্যাটা অবশ্যই যাদের ইউরিনের সমস্যা আছে তারাও করতে পারো, যাদের ইউরিনের সমস্যা নেই, হালকা ফুলকা কিছু ইউরিন সমস্যা আছে তারাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি বলবো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটাই বার্তা, সকলে যোগাভ্যাস করো, এক্সারসাইজ করো এবং শরীর চর্চা করো। শরীর চর্চা করলে আমাদের না যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে কিছু মেডিসিন, না যেতে হবে কোনো হসপিটালে। আমাদের নিজের ডাক্তার আমরা নিজেরাই। শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন যোগা এক্সারসাইজ অবশ্যই করা দরকার। আর তাই চলো আমাদের এই যোগা চ্যানেলকে তোমরা সাপোর্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটি শেয়ার করে দেবে, একটা শেয়ার তোমার অনেক বন্ধু উপকারে আসবে। আর আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবে। যখনই আমরা নতুন কিছু ভিডিও নিয়ে আসবো সেই নোটিফিকেশন আপনাদের কাছে বা তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা তোমরা প্রতিনিয়ত অবশ্যই ফলো করতে ভুলবে না। এই সম্বন্ধে যোগা এক্সারসাইজ প্রাণায়াম সম্বন্ধে কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে, জানার কিছু বিষয় থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্রতিনিয়ত তোমাদের সাথে আছি, পাশে থাকবো। আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। তাহলে চলো সকলে যোগ করো এবং নিজের শরীর সুস্থ রাখো এবং পরিবারের সকলকে যোগ করা। আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।